অন্তরমম বিকশিত কর অন্তর নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উত্তত কর নির্ভয় কর হে মঙ্গল করো নিরলস নিঃসংশয় কর অন্তরমম বিকশিত কর অন্তরতর যুক্ত করহে সবার সঙ্গে মুক্ত করহে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত কর তোমার ছন্দ চরণপদ্মে মমোজিত নিষ্পন্দিত করহে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তর